গুড মর্নিং, সবাই কেমন আছো? চলে আসছি আমি স্টেশনে। তো স্টেশনে আসার একটা কারণ আছে। আজকে আমি যাচ্ছি বারাসাতে, তার জন্য বারাসাতে যাব আমি ডিএম অফিসে। ডিএম অফিস থেকে আমার দু চারটে ম্যাপ তুলতে হবে, তার জন্য কাজের ফাঁকে আমি বেরিয়ে পড়লাম। এই যে বারাসাতে নেমে আমি কোর্টের মাঠের থেকে আমি হেঁটে যাচ্ছি। তো এখান থেকে সোজা একদম চলে যাব আমি ডিএম অফিসের সামনে। চলো তাহলে ডিএম অফিসের সামনে গিয়েই তোমাদের দেখা হচ্ছে। তো এই দেখ, চলো আর একটু হেঁটে গেলেই এই যে ডিএম অফিস, এটা হলো বারাসাত ডিএম অফিস রাজ্যের। তো এখান থেকে আমার R.S ম্যাপ তুলতে হবে। এখান থেকে R.S LR map দুটোই পাওয়া যায়। তো আমি এখানে আসছিলাম, ভিতরে যখন যাচ্ছি, তো চলো ভিতরে আমি দেখাচ্ছি তোমাদের। তো এখান থেকে বলে দেওয়া হয়েছে এখন এলআর ম্যাপ তুলতে গেলে তোমার আগে অনলাইন থেকে তোমার ফর্ম ফিল আপ করে চালান কেটে তারপরে করতে হবে। তো আমি সেই ব্যাপারটা জানি না, তার জন্য এখান থেকে ম্যানুয়াল যে এই যে ফর্মটা আছে, এই ম্যানুয়াল ফর্ম থেকে আমার R.S ম্যাপ তুলতে হবে। তার জন্য R.S ম্যাপের জন্য এই ম্যানুয়াল ফর্মেই তোমার ফিল আপ করতে হবে, অনলাইনে ফিল আপ করলে হবে না। এইগুলো হলো, দেখো আমি এই যে ফিল আপ করছি। তো এই ফিল আপ করার পরে এবারে অফিসে জমা দেওয়ার পর থেকে ওরা চেক আউট করে দেবে যে R.S ম্যাপ আছে কি না। R.S ম্যাপ থাকার পরে ওরা বলবে চালান কেটে নিতে। এরকম একটা চালান তোমার কেটে নিতে হবে তার সাইড থেকে, তুমি যদি নিজে পারো বা কোনো সাইবার ক্যাফ থাকে সেখান থেকে R.S চালান কেটে তারপরে তুমি ওদের কাছে যখন হ্যান্ড ওভার করবে তারপরে তোমার ম্যাপ দিয়ে দেবে। এই যে আমার হাতে ম্যাপ চলে আসছে, আজকে ম্যাপ না তো আজকে এই অবধি, টাটা, সবাই ভালো থাকবে।